আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রেখে আজকে এই ভিডিওটি করছি। প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। আমার রাসূলের পক্ষে এবং আল্লাহ রাসূলের পক্ষে যারা আছেন প্রত্যেকেই এই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে এবং প্রত্যেককে জানিয়ে দিবেন। আগামীকাল ছাব্বিশ তারিখ রোজ শনিবার মাসপুর গাজার উদ্যোগে এবং বাংলাদেশের প্রত্যেকটা সুন্নি জামাতের নায়েব রাসূলদের ডাকে আমরা ঢাকায় রওনা হচ্ছি। তা আমরা রাসূলের দুরূদ, কিয়াম, মিলাদ নিয়ে আমরা থাকতে চাই। আল আকসা মসজিদকে আমরা রক্ষা করতে চাই। গাজার মুসলিম নরনারীদেরকে যেভাবে হত্যা এবং জুলুম করা হচ্ছে তার প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাচ্ছি আমরা নবীজির পক্ষে, যাতে নবীজি আমাদেরকে কবুল করে নেয়। একটু মিলাদ কিয়ামের জন্যই আমরা সবসময় আছি রাসূলের পক্ষে কাজ করার জন্য। তো নবীজি বলেছেন দুরুদের মধ্যে, ইয়া নবী সালাম আলাইকুম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লবি লইবেননি আপন করে। ইয়া নবী সালাম আলাইকুম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আরবের মরুর প্রান্তরে পাঠাইলেন প্রভু আপনাকে, আব্দুল্লাহর জীর্ণ কুটিরে মামেনার নয়ন বরে।
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মদিনার অলি গলিতে মন যে চায় ছুটিয়া বেড়াতে, নবী দেও দেখা দয়ার নজরে, দেখিব নয়ন বরে। বালাকালুলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মারহাবা ইয়া মারহাবা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, সেই দুরুদের রাসূলের প্রতি যাদের মহাব্বত আছে, আল্লাহর প্রতি যাদের ভালোবাসা আছে, আমরা আশা করি ছাব্বিশ তারিখ রোজ শনিবার আপনারা প্রত্যেকেই ঢাকার জমিনে সুন্নি জামাতের অলিয়া উলিয়াদের পক্ষে যারা আছেন, বিশেষ করে আমরা মাজার কেন্দ্রিক যারা আছি, যারা অলিয়া উলিয়াদেরকে ভালোবাসেন, অলিয়া আউলিয়া আউলিয়াদের কাছে আমরা প্রার্থনা করি, মোনাজাত করি, দোয়া করি, তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং সারা বিশ্বের অলিদের কাছে আমরা জোর হাত দিয়ে ক্ষমা চাই, মাপ চাই। আল্লাহ তুমি গাজার মুসলমান নরনারীদেরকে হেফাজত করো। এবং আজকেই পঁচিশ তারিখ শুক্রবার, আগামী করল শনিবার ছাব্বিশ তারিখ যে মিটিংটা উপস্থিত হয়ে আমরা প্রত্যেকে জানিয়ে দিতে চাই এবং একটি স্লোগান দিতে চাই, ইসলামের পক্ষে যারা কাজ করবে আমাদের একটি স্লোগান থাকবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ তুমি গাজাবাসীকে রহমত করো, রহমত করো এবং ইহুদি নাসারির হাত থেকে ইসলামকে রক্ষা করো। ইসলামের প্রত্যেকটা বাণী আমরা দেখিয়ে দিতে চাই, জানিয়ে দিতে চাই। আমরা কোরআনের পক্ষে কাজ করি, আমরা আল্লাহ রাসূলের পক্ষে কাজ করি, অলিদের পক্ষে কাজ করি। সেই স্লোগান নিয়ে বুকে ধারণ করে আমরা মরতে চাই। যদিও আমরা শহীদ হয়ে যেতে চাই, ইসলামের পক্ষে শহীদ হব, কোরআনের পক্ষে শহীদ হব। কোরআনকে যারা অবমাননা করবে, আজকে আল আকসা মসজিদ নিয়ে যারা এই ইসলামের উপর আঘাত করছে, ইসলামের মুসলমান নরনারীদেরকে, শিশুদেরকে পর্যন্ত হত্যা করছে, তাদেরকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ যাতে তাদেরকে হেদায়েত করেন, সেই বাণী রেখে আমি প্রত্যেককে দাওয়াত করছি। আপনারা প্রত্যেকেই আপনারা উপস্থিত হয়ে ঢাকাতে আগামীকাল সকাল নয়টা থেকে মিটিং আরম্ভ হয়ে যাবে। তা আশা করি আজকে রাত্রের মধ্যে আপনারা ঢাকা যেয়ে পৌঁছবেন, সেই আশা ব্যর্থ রেখে আমি আমার ভিডিওটা লম্বা করছি না। আপনাদের কাছে অনুরোধ জানিয়ে, আপনাদের কদম মোবারকে চুম্বন রেখে, অলিদের কদম মোবারকে চুম্বন রেখে, আল্লাহ রাসুলের পাক রোয়াজা পাকে সালাম এবং দুরুদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ রইল, লাইক শেয়ার কমেন্ট করে আমার এই ভিডিওটা প্রত্যেককে ছড়িয়ে দিয়ে আগামী করলো মিটিংটাকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রত্যেকের প্রতি আমার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।